আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আমরা নিয়মিত গণিতের বিভিন্ন সমস্যা আলোচনা করছি। আজকে আমরা তারই অংশ হিসেবে যশোর বোর্ড দুই হাজার ষোলো সালের একটা গাণিতিক বীজগাণিতিক সমস্যা আলোচনা করব। তো আমাদের এই বীজগাণিতিক সমস্যাটি দুই হাজার ষোলো সাল হলেও এইটা রিপিটিং হওয়ার সম্ভাবনা আছে বা সাম্প্রতিক সময় এসএসসি পরীক্ষা আসার মতো একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা যদি আমরা সুন্দরভাবে বুঝতে পারি, আশা করি আমরা ভালো কিছু একটা করতে পারবো। তো চলুন, আমাদের এখানে কি বলেছে, আমাদের এখানে উদ্দীপকে একটা মান দেওয়া আছে। কি দেওয়া আছে? X equal to three plus two root two. এখন এই মান থেকে আমাকে কি করতে হবে, ওয়ান বাই এক্স এর মান বের করতে হবে, তারপর x to the power six plus one by x to the power six এর মান বের করতে হবে, তারপর একটা প্রমাণ করতে হবে। তো চলুন প্রথমেই আমরা কি করি, one by x. One by x জিনিসটা কি বন্ধুরা? ওয়ান বাই এক্স হলো এক্স এর ব্যস্তানুপাতিক। কিভাবে ব্যস্তানুপাতিক? ব্যস্তানুপাতিক মানে হলো উল্টা। সহজ কথায় ব্যস্তানুপাতিক মানে হলো উল্টা। আমাদের এই এক্স এর নিচে কি আছে বন্ধুরা? একটা ওয়ান আছে। তো এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে ওয়ানটা উপরে যাবে, এক্সটা নিচে আসবে। ব্যস্তানুপাতিক মানে যেহেতু উল্টা, তাহলে আমাদের প্রসেসটা কি অনেকটাই উল্টা করে করতে হবে। যেমন এখানে কি আছে, three plus two root two আছে, এখানে আমাদের হয়তো মাইনাস করার প্রয়োজন পড়তে পারে। তো এইভাবে আমরা উল্টা প্রসেসে অঙ্কটা সমাধান করব, বা ব্যস্তানুপাতিক যে সমস্যাগুলো সমাধান করে যে প্রসেসে সেটা দিয়ে করব। তো আমাদের এখানে আছে x equal three plus two root two. আচ্ছা, তাহলে আমি যদি ওয়ান বাই এক্স করি, অর্থাৎ এক্স দিয়ে যদি আমি ওয়ান কে ভাগ দেই, তার মানে এক্স এর যে মানটা থাকবে সে মানটাকে দিয়ে আমাকে কি করতে হবে, ওয়ান কে ভাগ দিতে হবে। তার মানে যেহেতু এক্স আমাদের কি হয়েছে, ওয়ান বাই এক্স হয়ে গেছে, মানে এক্স কে আমি উল্টাই দিছি, একইভাবে এক্স এর যে ভ্যালুটা থাকবে সেই ভ্যালুটাকে আমরা উল্টাই দেবো। তাহলে one by three plus two root two. আচ্ছা, তাহলে এইরকম অঙ্কের ক্ষেত্রে একটা প্রসিদ্ধ নিয়ম আছে, সেটা হলো হরের যে অবস্থা থাকে, হরের যে মান থাকে সেই মানের বিপরীত মান দিয়ে লব এবং হর গুণ করতে হয়। কেন গুণ করতে হয় আমরা একটু পরে বোঝাচ্ছি। আগে আমরা গুণ করব, এখানে কি আছে, থ্রি প্লাস আছে, তাহলে থ্রি মাইনাস দিয়ে আমরা গুণ করব বিপরীত মান। তাহলে one into three minus two root two divide three plus two root two Three minus two root two. আচ্ছা, তাহলে গুণ করলে আমরা কি পাচ্ছি বন্ধুরা? Three minus two root two divide by three three গুণ করলে কি আমরা এখানে a plus b into a minus b, অর্থাৎ a square minus b square একটা সূত্র পাচ্ছি। তো a square minus b square সূত্র কি? আমরা এখানে সূত্রটাকে বসাবো। তাহলে এ স্কোয়ার দুটো মিলে কি পাচ্ছি আমরা? এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি থ্রির উপরে স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস টু রুট টুর উপরে স্কোয়ার। আচ্ছা, তাহলে এখন আমরা কি পাচ্ছি? Three minus two root two, three square করলে কত হয় বন্ধুরা? নাইন, আর টু স্কোয়ার করলে হয় ফোর, টু রুট টু এটাকে স্কোয়ার করলে হচ্ছে ফোর ইন্টু টু, তার মানে এইট হচ্ছে। তাহলে আমাদের ভ্যালুটা আসবে হলো three minus two root two. তাহলে আমরা কি বলেছিলাম, ব্যস্তানুপাত যেরকম উল্টা আমাদের মানটাও আসবে উল্টা। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা কি করব, ক নম্বরের পরবর্তী অংশ খ নাম্বারটা সমাধান করব। খ নম্বরে বন্ধুরা কি বলছে আমাদের, খ নম্বরে বলা হয়েছে যে x to the power six plus one by x to the power six এর মান বের করতে। তাহলে আমাদের এখানে এক্স এর কি মান দেওয়া আছে বন্ধুরা? এক্স এর মান আছে হলো three plus two root two. এরপর আর কি আছে, ওয়ান বাই এক্স এর মান আমরা বের করছি না, বের করছি, হ্যাঁ। One by x equal to আমরা কি পাচ্ছি ক থেকে three minus two root two. আচ্ছা, আমাদের এখানে কি লাগে বন্ধুরা? এখানে লাগে হলো x plus one by x. তো x plus one by x যেহেতু লাগে, তো আমরা x plus one by x করতে পারি। X plus one by x করলে কি পাই আমরা? Three plus two root two plus three minus two root two. এখানে টু রুট টু নেগেটিভ এবং টু রুট টু পজিটিভ হওয়ার কারণে এটা কেটে যাবে। তাহলে আমরা কি পাবো বন্ধুরা? সিক্স পাবো। আচ্ছা, তো এবার আমরা কি করতে পারি, আমাদের এখানে বলা হয়েছে কি x to the power six, তাহলে x to the power six বের করার জন্য আমরা স্কোয়ার এবং কিউব যদি মান নেই তাহলে হয়তো এটা সম্ভব। তো দেখি আমরা কেন আমরা নিলাম, আমি এখানে স্কোয়ারের মান কেন নিয়েছি? স্কোয়ার মান নেওয়ার কারণ হলো আমি যদি এই স্কোয়ারের মানকে যদি আমি কিউব করি তাহলে এক্স টু পাওয়ার সিক্স আসার সম্ভাবনা আছে। আচ্ছা, কিউব কেন করবো? আমাদের প্রয়োজন তো বন্ধুরা আমরা এখানে কি পেয়েছি, এক্স এবং ওয়ান বাই এক্স এর ভ্যালু পেয়েছি। এই মান দুটো যোগ করার পরে আমরা সিক্স পেয়েছি। এখন আমাদের কি মিলাইতে হবে, আমাদের মিলাইতে হবে x to the power six. তাহলে আমরা যদি x square plus one by x square একটা ভ্যালু বের করে এর সঙ্গে যদি x cube plus one by x কিউবের ভ্যালু গুণ করি তাহলে আমাদের এটা হবে না বন্ধুরা। কেন হবে না? কারণ এখানে এক্স কিউব এবং এক্স স্কোয়ার গুণ করলে x to the power five আসে, সিক্স আসবে না। তাহলে আমাদের উপায় কি? তাহলে আমরা কি করব? এখানে একটা উপায় আছে, সেটা হলো আমরা যদি x square plus one by x স্কোয়ারের ভ্যালু বের করি, বের করার পরে আমি যদি এক্স স্কোয়ারকে যদি আমি কিউব করি, আবার ওয়ান বাই এক্স স্কোয়ারকে যদি আমি কিউব করি, তাহলে আমার এক্স টু the power six আসবে। তো এই প্রসেস অনুযায়ী আমরা এখন কি করব, আমরা মূলত এখন x square plus one by x square একটা ভ্যালু বের করব, কারণ আমাদের মানটা মিলাইতে হবে বা মান বের করতে হবে। তো এখন x square plus one by x স্কোয়ারের মান কি হয় কি জানি আমরা, এটা যদি এ ধরি মানে এ স্কোয়ার, এটা যদি এই অংশ যদি আমরা বি ধরি তার মানে বি স্কোয়ার, তাহলে a square plus b square সূত্র কি বন্ধুরা, a plus b whole square minus two a b. কেন আমরা প্লাস নিলাম? কারণ এখানে প্লাস আছে, মাইনাস থাকলে আমরা মাইনাস নিতাম। তাহলে a plus b whole square minus two a b. আচ্ছা, এখানে যেহেতু উপরে এবং নিচে থাকার কারণে একই মান থাকার কারণে আমরা কেটে দেব। তাহলে x plus one by x এর মান কি পাইছি আমরা বন্ধুরা, সিক্স পেয়েছি। তাহলে সিক্স স্কোয়ার মাইনাস টু, তারপর থার্টি সিক্স মানে থার্টি সিক্স মাইনাস টু করবো আমরা, তাহলে থার্টি ফোর পাবো। এটা কিসের ভ্যালু পেয়েছি আমরা, x square plus one by x square. এবার আমরা কি করব, এবার আমরা এই x square plus one by x square যে মানটা পেয়েছি তাকে আমরা কিউব আকারে করব, মানে এক্স স্কোয়ারের উপরে cube plus one by x স্কোয়ারের উপরে কিউব। এটা করলে আমরা কি পাবো, এইটা যদি আমরা করি তাহলে পাচ্ছি আমরা এক্স টু the পাওয়ার তিন দুগুণ ছয় plus one by x to the power তিন দুগুণ ছয়। আচ্ছা, তাহলে আমাদের মানটা কি ছিল বন্ধুরা, x square plus one by x square মান আমরা কি পেয়েছি, তো বন্ধুরা এখন আমরা কি করব, এখন আমরা যে প্রদত্ত রাশিটা আছে কি x to the power six plus one by x to the power six, এই মানটা আমরা বের করব। তাহলে এটা সমান আমরা কি পাইছি, আমরা এক্স স্কোয়ার পাইছিলাম, এক্স স্কোয়ারকে হোল কিউব করব plus one by x স্কোয়ারকে হোল কিউব করব। আচ্ছা, তো এক্স স্কোয়ারের যে মানটা ছিল সেই মানটা কি পাইছি আমরা, এক্স স্কোয়ারের মান ছিল thirty four, x square plus one by x square মান ছিল। তো বন্ধুরা আমাদের এটা কি হয়েছে, এক্স স্কোয়ার হোল কিউব মানে কি, এটা আমি যদি এক্স স্কোয়ার কে এ ধরি তার মানে a cube plus b cube অবস্থা হয়েছে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি বন্ধুরা, a plus b whole square whole cube, sorry a plus b whole cube minus three a b into a plus b. এখন আমরা মানকে ইমপ্লিমেন্ট করলে পাবো thirty four cube minus three into thirty four. এখানে আমাদের উপরের মান এবং নিচের মান একই হয়, আমরা এটা কেটে দিয়েছি। আচ্ছা, তাহলে এটা ক্যালকুলেশন করলে আমাদের আসে thirty four thirty four cube, thirty four কিউবের মান আসছে thirty nine thousand three hundred four minus thirty four into three করলে আসতেছে আমাদের ওয়ান হান্ড্রেড টু। এবার আমরা এটাকে বিয়োগ করব, thirty nine thousand three hundred four minus one hundred two, তার মানে আমরা পাচ্ছি thirty nine thousand two hundred two. এটাই আমার নির্ণেয় মান বন্ধুরা, এটাই হলো x to the power six plus one by x to the power six এর মান। তো আমরা আরেকবার রিপিট করব আমরা অঙ্কটা কিভাবে সমাধান করেছি। আমরা প্রথমে কি করেছি, এক্স এর মানের সাপেক্ষে ওয়ান বাই এক্স এর মান বের করছি, ক নাম্বারে সেই মান দুটোকে আমরা কি করছি যোগ করেছি। যোগ করার পরে আমরা কি করছি x square plus one by x square একটা মান বের করছি। এই মানটাকে পরবর্তীতে আমরা a cube plus b cube আকারে প্রয়োগ করে অঙ্কটা সমাধান করেছি। তো বন্ধুরা আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। এখন আমরা করব কি, গ নম্বর অঙ্কটা করব। তো বন্ধুরা আমরা এখন গ নম্বর অঙ্কটা সমাধান করব।
আমাদের গ নম্বরে বলা হয়েছে কি প্রমাণ করতে বলছে, কি প্রমাণ করতে বলছে? Root x whole cube minus one by root x whole cube equal to fourteen. তাহলে এখানে বলা আছে রুট এক্স, তার মানে এক্স কে রুট করতে হবে। তো এক্স কে কিভাবে রুট করতে পারি? আমরা এক্স এর এক্স এর যে মান দেওয়া আছে সেই মান থেকে আমরা রুট এক্স এর মান বের করব। তো চলুন অঙ্কটা করি। X equal to three plus two root two আমাদের দেওয়া আছে। আচ্ছা, যেহেতু রুট করতে হবে তার মানে আমাদের এই মানটাকে কোনো না কোনো ভাবে হোল স্কোয়ারের মান আনতে হবে। হোল স্কোয়ারের মান আনার পরে আমরা কি করব, যে স্কোয়ারটা আছে সেই স্কোয়ারকে রুট করে দিলে আমাদের আমরা কি পাবো, এক্স রুট পাবো, মানে রুট এক্স পাবো। তাহলে থ্রি কে বিশ্লেষণ করলে আমরা কি পাই, two plus two root two plus one, অর্থাৎ থ্রি কে বিশ্লেষণ করলে টু আর ওয়ান পাইছি। এখন আমরা যদি এই টু কে ভাঙার পরে আমি যদি রুট টু কে এ ধরি, তাহলে রুট টু মানে কি এ স্কোয়ার, রুট টু মানে কি এ, তার উপরে স্কোয়ার দিলাম, এ স্কোয়ার পাইছি, প্লাস সূত্রের টু এ মানে রুট টু, বি মানে কি বন্ধুরা, বি মানে যদি আমি ওয়ান ধরি তাহলে কি হচ্ছে টু রুট টু, মানে উপরের অংশ বা উপরের যে সমীকরণটা আছে বীজগাণিতিক রাশি আছে সেই রাশির মধ্যে যে মান আছে সেই মানটা হচ্ছে। আচ্ছা, অন্যদিকে আমার সূত্র মিলে যাচ্ছে, তাহলে A square plus two A B plus B square. আচ্ছা, তাহলে এটা কি, এই অংশ থেকে আমরা কি পেতে পারি? এটা থেকে আমরা পাই root two plus one whole square. এটা কিসের মান পাচ্ছি বন্ধুরা? এটা হলো এক্স এর মান, এটা এক্স এর মান, এটা আমরা এক্স এর মান পাইছি। তাহলে আমি যদি এই স্কোয়ারকে বিপরীত পাশে নিয়ে আসি তাহলে কি হয়, রুট এক্স, রুট এক্স হয়ে যাবে, কি থাকবে তাহলে রুট টু প্লাস ওয়ান। এটা কি কিভাবে পাইছি আমরা, বর্গমূল করে পাইছি। আচ্ছা বন্ধুরা, এবার আমাদের কাজটা কি, আমরা মূলত একটা অংশ পেয়ে গেছি, অর্থাৎ রুট এক্স পাইছি। এবার আমাদের ওয়ান বাই রুট এক্স করতে হবে। তো ওয়ান বাই রুট এক্স মানে কি জিনিসটা, এটা হলো রুট এক্স এর ব্যস্তানুপাতিক, মানে উল্টা। তো আমরা ওয়ান বাই রুট এক্স বের করবো, অতএব one by root x equal to কি করতে হবে, আমরা জানি যে মানটা থাকে সে মানের ব্যস্তানুপাতিক করতে হয়, মানে বিপরীত মান দিয়ে গুণ করতে হয়। তাহলে one by root two plus one পাবো, এর বিপরীত মান, তাহলে one into root two minus one divide root two plus one into root two minus one. এখান থেকে আমরা পাচ্ছি root two minus one divide root two root two whole square করলে আমরা কি পাবো, root two whole square plus minus minus ওয়ানের উপর স্কোয়ার। তাহলে root two minus one divide কি পাচ্ছি, তাহলে টু মাইনাস ওয়ান মানে ওয়ান, তাহলে এটি আমাদের থাকতেছে। এটা কিসের মান পাবো আমরা বন্ধুরা, এটা হলো ওয়ান বাই রুট এক্স এর মান পাবো রুট টু মাইনাস ওয়ান। আচ্ছা, তাহলে আমরা কি পাইছি? Root two plus one root two minus one. আচ্ছা, এবার আমাদের কাজ হলো এখানে রুট এক্স এবং ওয়ান বাই রুট এক্স পেয়েছি। এবার আমাদের এদের একটা মাইনাস মান দরকার, তো আমি মাইনাস মানটা বের করব। কিভাবে বুঝবো আমার মাইনাস মান দরকার? কিউব আছে না, কিউবকে আপনারা যদি মনে করেন যে কিউব নাই, এখানে কিউব না থাকলে কি পাচ্ছেন? Root x minus one by root x, one by root x minus one by root x এর মান বের করার পরে আমি যদি কোনোভাবে কিউব করি তাহলে অঙ্কটা মিলে যাবে সহজে। তো এভাবে একটু ভিন্নভাবে আমাদের চিন্তা করতে হবে। তাহলে আমরা root x minus one by root x করব। আচ্ছা, এটা করার পরে আমরা কি পাবো? রুট টু প্লাস ওয়ান, এটা কিসের মান? রুট এক্স এর মান, minus root two minus one, এটা ওয়ান বাই রুট এক্স এর মান। এখন root two plus one plus minus minus root two minus minus plus one. এবার রুট টু আর রুট টু কাটা যাবে, কারণ একই মান কিন্তু বিপরীত চিহ্ন বিশিষ্ট, তাহলে কাটা গেলে কি থাকবে? টু থাকবে। আচ্ছা, এবার আমরা লেফট হ্যান্ড সাইডের কাজ করতে পারি। অতএব লেফট হ্যান্ড সাইড কি বলা আছে? Root x whole cube minus one by root x whole cube. আচ্ছা, তাহলে রুট এক্স কে যদি আমি বন্ধুরা এ ধরি, ওয়ান বাই রুট এক্স কে যদি আমি বি ধরি, তাহলে a cube minus b cube আছে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি বন্ধুরা? A minus b whole cube plus three a b into a minus b. তো সূত্রটা আমরা প্রয়োগ করব, a minus b a minus b whole cube plus three a b into a minus b. আচ্ছা বন্ধুরা, তাহলে এখন মানটা আমরা বসাই। এই root x minus one by root x এর মান কি আছে? আমরা টু পেয়েছি, টু, টুর উপরে হোল কিউব প্লাস থ্রি, নিচের মান আর উপরের মান এক হওয়ার কারণে কেটে যাবে, থ্রি ইন্টু টু, তাহলে কত হচ্ছে? টু কিউব মানে eight plus six equal to কি হবে বন্ধুরা? Equal to fourteen. এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। অতএব left hand side equal right hand side. এটাই আমাদের অঙ্কের সমাধান বন্ধুরা, আমরা সুন্দরভাবে সমাধান করেছি। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। যদি অঙ্কটা ভালো থাকে, ভালো লেগে থাকে, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।